এখন আজকে কীভাবে রেসিপিটা পাক করি, একটা গেরান, ঠিক আছে, ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখাবো আপনাদেরকে যে আমরা প্রবাসে কীভাবে ফাঁক শাক করে খাই, বিস্তারিত সব কিছু ভিডিওতে দেখাবো। তো সাথে থাকবেন। আজকে ফাঁক নিয়ে করছি সজনা দিয়ে ডাইল ফাঁক করব। তো রেসিপিটা দেখবেন, কি কষ্টর বিনিময়ে আমরা দিন যায়। তো সাথে থাকবেন। তো উঠতেছি এখন সজনা গাছেতে, তো সাথে থাকবেন, দেখাইবো আজকে আপনাদেরকে। তো মানে এটা হচ্ছে আপনার বারো মাইয়া সজনা। তো এইটার মাঝে সজনা মনে করেন সবসময় ধরে, আর সজনা আমার সবাই নিয়ে খায় এখান থেকে। সজনা গাছ দেখেন ফুল আইছে, তারপরে সজনাও আসছে, মানে অনেকগুলা সজনা মানে বড় হয়ে গিয়েছে, দেখা যাইতেছে। তো দেখাবো আপনাদেরকে, সাথে থাকুন। দেখি আজকে মানে সজনা কয়টা মিলে। তো অনেক সজনা আসছে, কিন্তু মাঝে মাঝে আবার অনেকগুলা বড় হয়ে গিয়েছে। বড়গুলা কিন্তু আবার খাইতে তেমন একটা ভালো লাগে না। কিসের জন্য যে বড়গুলা মানে এই কিরম যেন লাগে, শক্ত লাগে একটু বেশি। আর মিডিয়াম সাইজ যেগুলো আছে, এগুলো একটু খাইতে ভালো লাগে। তো এই সজনা গাছটা আমি যে কোম্পানিতে থাকি, এই কোম্পানির অফিসের সামনে ওই সজনা গাছটা। তো ইসলাম হইতে ফেরে নেই, অনেক মানুষও ওইখান থেকে ফেরে নিয়ে খায়। তা আমিও ভাবলাম আজকে দেখি সজনা দিয়ে ডাইল রানবো কীরকম লাগে। তো অনেকগুলা সজনা আসছে, আরও আসবে, গাছের মধ্যে ফুল আছে। তো দেখতে থাকুন আজকে কীভাবে রেসিপিটা পাক করি। তো বেশি সজনা পারি নাই, কারণ যতটুক লাগে ততটুক মানে নিয়ে যাব, বেশি নিয়ে ফায়দা নেই, ঠিক আছে। তো দেখতে থাকুন কীভাবে ফাঁক শাক করি সজনা দিয়ে ডাইল, তো সাথে থাকবেন। আসলে অনেকে বলছে যে সজনা দিয়ে ডাইল খুবই ভালো লাগে। তো সজনা ফেরে নিয়ে আসলাম, দেখেন। তো ফেরে নিয়ে আসলাম, এখন কীভাবে ফাঁক শাক করব দেখাবো একটা একটা করে। তো প্রথমে দেখেন দুইটা টমেটো আমি দেব, তারপরে এই কি একটা রসুন দেব, তারপরে এই পেঁয়াজ দিয়ে দিব তিনটা, তারপরে মনে করেন এখানে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ দিব। এই দেখেন কাঁচামরিচগুলো। তো সাথে দেখেন আমি কি কি কেমনে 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 কি আসল বিষয় করি দেখাবো আজকে আপনাদের সব কিছু আপনাদের। আর এখন দেখেন সজনাগুলা দেন আমি মানে ছুলিয়ে নিচ্ছি এক এক করে, কারণ ময়লাগুলা ফালাতে হবে, নাইলে চামড়া খুবই শক্ত থাকে, খাইতে ভালো লাগবে না। উপরের চামড়াটা আমার মতন এভাবে ফালিয়ে দিবেন। তো এখন সব কিছু কেটে ফেললাম, পেঁয়াজ, রসুন, টমেটো, ঠিক আছে, কাঁচামরিচ এগুলো, আর রসুন আছে আলাদা রাখলাম, রসুন দিয়ে দাগনি দিতে হবে। আর সজনাগুলো আমি ছুলিয়ে নিয়েছি, ঠিক আছে। তখন দেখুন ডাইলটা, তো ডালটাকে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, তারপরে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চামচ দিয়ে এইভাবে ডলে নেবেন, ডলে নিলে মানে নরম হয়ে যাবে, ভালো লাগবে। তারপরে আসুন, এখন দেখেন টমেটো, কাঁচামরিচ সব কিছু আছে এখানের মাঝে। আমি ডাইলের উপরে এগুলো মানে দিয়ে দেব, আর পানিও দিয়ে দিয়েছি। ডাইলের মাঝে দিলে ভালো হবে, আগ থেকে মানে জাল হতেই থাকবে, হতেই থাকবে। তো খুব টেস্টিটা একটু ভালো আসবে আর কি, এই জন্য। তো আমি যেইভাবে করতেছি এইভাবে যদি করে খান, আশা করি খুবই ভালো লাগবে।
ঠিক আছে। আমি আরেকবারও আরেকজনে খাওয়াইছিল আমাকে, খুবই ভালো লাগছে, এই জন্য আমি আজকে বানাইতেছি। এখন দেখেন সজনা, সজনা আতো নিছি, সজনাটা মনে করেন একটু পরেতেই দেব, এখন দেব না, আগে একটু জাল হতে হবে, জাল হলে একটু ভালো হবে। তো এখন তেল দিয়ে দিচ্ছি, তেলটা প্রথমে দিলে চলে। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি আমি এখন। লবণ পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন, জাল হতে থাকুক। তারপরে এখন দেখেন সজনাটা আমি দিয়ে দেব। এখন মনে করেন সজনাটা দিলে সজনাটা বেশি গলবে না। এখন ডাইলও হয়ে গিয়েছে, এইদিকে পেঁয়াজ রসুন সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছে। এখন আমি দাগনি দিয়ে দিব। রসুনটাকে ভালো টিকে লাল করবেন, লাড়া চাড়া দিয়ে, যাতে শরীর না পড়ে, খেয়াল করে। এখন দেখেন রসুনটা দিয়ে দিয়েছি। তো রসুন ঢেলে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। তারপরে বাখর পাতাও দিয়ে দিলাম উপরে। বাখর পাতা দিলে খুবই একটা ঘ্রাণ আসে, খুবই টেস্টি একটা ঘ্রাণ, ঠিক আছে, ভালো লাগে। তো আমার ফাঁক শাক শেষ। এখন দেখেন আমি খাওয়ার জন্য আসছি, প্লেটের মধ্যে লইলাম ডাইল আর, ঠিক আছে। তো খাইলাম, খুবই একটা টেস্টি হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। তোমার মতন ফাঁক শাক করলে করবেন। তো এই হইলো আজকের রেসিপির ভিডিওটা। তো কীরকম লাগছে অবশ্যই জানাবেন। আমরা প্রবাসীরা এই